আসসালামু আলাইকুম। বিশ্ব ইজতেমার দুই পর্বের নতুন তারিখ ঘোষণা করে একটি প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। আসুন দেখি সেই প্রজ্ঞাপনে কি লেখা আছে। এক, আগামী একত্রিশে জানুয়ারি হতে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত প্রথম পর্বের বিশ্ব ইজতেমা টঙ্গী ময়দানে অনুষ্ঠিত হবে। দুই, প্রথম পর্বের ইজতেমা দুই ভাগে আয়োজিত হবে। তিন, শুরায়ী নিজামী তাবলিগ জামাত বাংলাদেশের অনুসারীগণ দুই ভাগে ইজতেমা অনুষ্ঠানের পর ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাদ মাগরিব ওয়াক্তের মধ্যে ময়দান প্রশাসনের নিকট হস্তান্তর নিশ্চিত করবে। চার, অপরপক্ষের ইজতেমা চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হওয়ার পর আঠারোই ফেব্রুয়ারি বাদ মাগরিবের মধ্যে মাঠ প্রশাসনের নিকট হস্তান্তর করবে। এই সিদ্ধান্তটা তারা সিনিয়র সচিব ও শুরায়ে নেজামের মুরব্বীদের উপস্থিতিতে ইজতেমা অনুষ্ঠানের বিষয়ে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে প্রজ্ঞাপনে বলা হয়েছে। আরও বলা হয়েছে, প্রথম পর্বের বিশ্ব ইজতেমা দুই ভাগে আয়োজিত হবে। শুরায়ে নিজামী তাবলিগ জামাত বাংলাদেশের অনুসারীরা দুই ভাগে ইজতেমা অনুষ্ঠানের পর ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার মাগরিবের ওয়াক্তের মধ্যে ময়দান প্রশাসনের কাছে হস্তান্তর করবে। এর আগে গত সতেরোই নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে বিশ্ব ইজতেমার দুই পর্বের তারিখ চূড়ান্ত হয়েছিল একত্রিশে জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত এবং দ্বিতীয় পর্ব সাত থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। এই প্রজ্ঞাপনটাকে পরিবর্তন করে দিয়ে তারা নতুনভাবে একটি প্রজ্ঞাপন জারি করেছে। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যারা জুবাইরপন্থী যারা আছে তারা দুই পর্বে ইজতেমা করবে, আর সাদপন্থী যারা আছে তারা এক পর্বেই ইজতেমা করবে। এর দ্বারা আমরা বুঝতে পারছি যে এই প্রথম তিন ভাগে ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রিয় দর্শক, বিশ্ব ইজতেমা তিন পর্বে অনুষ্ঠিত হওয়ার বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।